হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর 2টা থেকে। আর তোমাদের ভাইয়া কিন্তু নামাজ পড়ে আসার পথে এই যে বাজার করে নিয়ে এসেছে, তো ভাবলাম যে এখান থেকেই আজকের ভিডিওটি আমি স্টার্ট করি। তো এখন ইশরামণি কিন্তু আপনাদের এই যে কী কী বাজার করে নিয়ে এসেছে সবগুলো বাজার একটু একটু করে দেখানোর চেষ্টা করছে। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে বাজারে ফুলকপি শেষ হয়ে গেছে, আর ফুলকপি কিন্তু সে বেশ খেতে পছন্দ করে। এই বছরে কিন্তু ফুলকপি খুব একটা খাওয়া হয়নি, তো এখন নিয়ে এসেছে। রেখে যাব এই ভয়ে বলতেছে যে লাস্ট পর্যায়ে একটু খেলে কিছু হবে না, তো আমি আর কিছু বলিনি। আর এইদিকে কিন্তু এই যে মেয়ের পছন্দের স্ট্রবেরি নিয়ে এসেছে, মেয়ে কয়েকদিন ধরে বলতেছে স্ট্রবেরি খাবে। তো এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে প্রায় 1 কেজির মতো। এখন আমি এই সবগুলো মাছ একার হাতে সুন্দরভাবে কেটে নেব। আমি যেহেতু একজন গৃহিণী, এই টুকিটাকি কাজগুলো করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। বিশেষ করে মাছ কাটাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। ইদানিং আমি চেষ্টা করি যে সব মাছগুলো আমি নিজের হাতে কাটার জন্য। তো এখন মোটামুটি একটু ভালোই লাগে। আর এইদিকে কিন্তু প্রায় 1 কেজির মতো ট্যাংরা মাছ আমি কেটে নিচ্ছি। পুরোটা তো আসলে ভিডিও করতে পারবো না, যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনারা কিন্তু ততটুকুই দেখতে পারবেন। এখন মাছগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়ে ফ্রিজে রেখে দিব। এদিকে তোমাদের ভাইয়া কিন্তু ফিল্টার কিনে নিয়ে এসেছে, আর মূলত ফিল্টারটা দেখে ইশরামণি কিন্তু বেশ খুশি হয়েছে। এখন কিন্তু তোমাদের ভাইয়া প্যাকিং মানে যেটা করা আছে ফিল্টারে ওটা কিন্তু খুলবে। এই ছোট্ট সংসারটা কিন্তু অনেক অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছে, তারপরেও চেষ্টা করি আমি এবং তোমাদের ভাইয়া যে সংসারে টুকটাক যে জিনিসগুলো আছে একটু একটু করে করার জন্য। আলহামদুলিল্লাহ এই বছরে একটা ফিল্টার কিনলাম। তো এটা কিন্তু দাম কিন্তু 4000 টাকা, 4300 টাকার মতো হবে, কিন্তু এই 4300 টাকা আমাদের কাছে মনে হয় যে লাখ টাকার সমান। ছোট জিনিসের প্রতি কিন্তু অনেক বেশি আগ্রহ থাকে, অনেক বেশি খুশি থাকে। আর সেই সাথে আমার ছোট্ট মামুনিটাও কিন্তু অনেক বেশি এনজয় করতেছে তার বাবা যখন এটা সেটা এই যে রাখতেছে। তো দুষ্টুমিও করতেছে, তার বাবা কিন্তু একটু রেগেও যাচ্ছিল। পরবর্তীতে আমি বললাম যে ও তো ছোট মানুষ, এই খুশিগুলো আমরা যখন ছোট ছিলাম তখনও করেছি, তখন আবার আপনাদের ভাইয়া কিন্তু ঠিক হয়ে গেছে।
আমি কিন্তু আমার লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে সবসময় দেখানোর চেষ্টা করি যে আমি বাসার ভিতর কি কি করি। এটা আমার আসলে একটা শখের জায়গা, আমার ভালো লাগার একটা জায়গা। আমি কিন্তু মন খুলে কথা বলতে পারি, নিজের ইচ্ছাগুলো সবার সামনে শেয়ার করতে পারি। আমি সংসারে যে টুকিটাকি কাজগুলো করি আপনাদের সামনে সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে পারি। এখানে আমাকে বলার মতো কেউ নেই যে কেন এটা করতেছো বা কিসের জন্য করতেছো, এই অধিকারটা আসলে কারো নেই। আমি আমার নিজের মতো করে কিন্তু এই আমার ছোট্ট চ্যানেলটাকে সাজিয়েছি। হয়তো অনেকের ভালো লাগে আর অনেকের ভালো লাগে না, কিন্তু না ভালো লাগলেও একটা সময় দেখা গেছে দেখতে দেখতে আমার ভিডিওগুলো ভালো লেগে যাবে। তো মেয়েকে নিয়ে চলে আসলাম শপিং করার জন্য। আজকে কি কি শপিং করি মেয়ের ঈদের জন্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে মেন ফোকাসটা নিয়ে এসেছি যে মেয়ের যে ঈদের ড্রেসটা, ওইটা কিনা হয়ে গেলে দেখা গেছে যে কষ্ট অর্ধেকই কমে যাবে। এরপরে যা থাকবে আর একদিন এসে কেনাকাটা করব, এই আর কি। এই যে ব্ল্যাক কালারের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা মূলত আপনাদের ভাইয়া পছন্দ করছে। আমি চাচ্ছিলাম আরও কয়েকটা ড্রেস দেখার জন্য, তো এইদিকে কিন্তু আমি কয়েকটা ড্রেস দেখেই ফেলেছি। তো আপনাদের ভাইয়া কিন্তু ওই যে ব্ল্যাক কালারের ভিতরে আটকে গেছে, তার নাকি ওই ড্রেসটা ভীষণ ভালো লাগবে। তার মেয়ে যেহেতু একজন রাজকন্যা, তো রাজকন্যাকে নাকি ব্ল্যাক কালার পরালে অনেক বেশি ভালো লাগবে। তো আমার পিঙ্কিশ পিঙ্কিশে ভালো লাগে, যেহেতু ইশরামণির অনেকগুলো মানে পিঙ্ক কালারের জামা আছে, এই জন্য তোমাদের ভাইয়া আসলে খুব একটা পছন্দ করতেছে না। তো এই দোকানে মূলত ড্রেসগুলো হচ্ছে চায়না ড্রেস, আর আপনি এক ঝলক আসলে দেখা গেছে চোখে যে কোনো ড্রেস আপনার চোখ লেগে যাবে, এই আর কি, আপনার পছন্দ হতে হবে। এই টোকিও স্কোয়ারের এই একটা মাত্র দোকানে শুধুমাত্র চায়নার যে ড্রেসগুলো আছে এই ড্রেসগুলো পাওয়া যায়। এখানে ছোট থেকে বড় সব সাইজের কিন্তু মানে ড্রেস পাবেন আপনি, থ্রি পিসও পাবেন। কালেকশনগুলো এত ভালো লাগে যে একবার দেখলে চোখ সরানো যায় না। কিন্তু অনেকের দেখা গেছে দামের ক্ষেত্রে একটু হেরফের হয়, পরবর্তীতে এর কারণে কিন্তু পছন্দ করতে পারে না, একটু দাম বেশি থাকে, এই আর কি। কালেকশনগুলো এত সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার আজকের ব্লগ ভিডিওটি ক্লিক করছেন। আমি কিন্তু এখন সেই মূল কথাগুলোতে ফিরে যাচ্ছি। শারমিন কিন্তু এত মানে নাটক করে এখন কিন্তু শ্বশুরবাড়ি যাবে, অর্থাৎ রাজের কাছে যাবে। কারণ রাজ ছাড়া আসলে শারমিনের কোনো উপায় নেই, আর রাজেরও কিন্তু শারমিন ছাড়া কোনো উপায় নেই। তাহলে ভাই তোরা কেন এই সোশ্যাল মিডিয়াতে এত বেশি মাখামাখি করতে গেলি? এটা না ভেবেই আমি কুল পাই না যে কী কারণে পারিবারিক মানে গল্পগুলো এরা সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসে, হয়তো বা কিছু ভিউ পাওয়ানোর জন্য বা টাকা ইনকাম করার জন্য। কিন্তু এদের যে মান সম্মান বলতে কোনো কিছুই নেই, এটা কিন্তু আমি বুঝতে পারছি। তো এখন কিন্তু শারমিন ঢাক ঢোল পিটাইয়ে মানে এরে তারে ধরে রাজের বন্ধুদের ধরে টোরে এখন কিন্তু অবশেষে শারমিন শ্বশুরবাড়ি যাচ্ছে। কারণ হচ্ছে রাজ এখন অনেক বেশি শক্ত হয়ে গেছে, যেহেতু রাজের বাবা মাকে অপমান করেছে। একজন সন্তান হিসাবে আসলে সন্তান যতই খারাপ হোক না কেন বাবা মায়ের অপমান আসলে কেউ মানে মেনে নিতে পারে না। কিন্তু শারমিনের ফ্যামিলি যেহেতু মানে এই রমজান মাসে কি বলবো রোজাও রাখে না, তো বুঝতেই পারছেন যে ফ্যামিলিটা কেমন। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।